ক্ষমতায় আসবার পর বলেছিলেন উত্তরবঙ্গের মানুষকে কলকাতায় যেতে হবে না, আমি উত্তরকন্যা তৈরি করছি, সমান্তরালভাবে কলকাতার মতো এখান থেকেও প্রশাসন চলবে, মন্ত্রীরা এবং সেক্রেটারিরা তারা প্রতিনিয়ত এখানে আসা যাওয়া করবে। উত্তরবঙ্গ উন্নয়নে বাজেটারি অ্যালোকেশন কত? উত্তরবঙ্গে উন্নয়নের যে বাজেটারি অ্যালোকেশন আছে তা দিয়ে জল গরম হয়। আজ পর্যন্ত উত্তরবঙ্গের জন্য রাজ্য সরকারের বাজেটে বরাদ্দ টাকার চল্লিশ শতাংশ একবার খরচা হয়েছে, চল্লিশ শতাংশের কিছু বেশি, বাদ বাকি বাইশ থেকে চব্বিশ শতাংশের মধ্যে ঘোরাফেরা করছে। উত্তরবঙ্গের উন্নয়নের জন্য আলাদা করে মন্ত্রকের যে টাকা সেটাকে পর্যন্ত সাইফন অফ করে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এতদিন পর্যন্ত সমস্ত রাজনৈতিক দল উত্তরবঙ্গের বঞ্চনার কথা বলেছেন, পিছিয়ে পড়া উত্তরবঙ্গের কথা বলেছেন, উত্তরবঙ্গের শিল্পায়নের ওপর জোর দিতে চেয়েছেন। সে বামপন্থীদের সময় থেকে শুরু করে আজ তৃণমূল কংগ্রেস পর্যন্ত, কিন্তু বাস্তবে কোথায় দাঁড়িয়ে আছে উত্তরবঙ্গ? উত্তরবঙ্গের বিরুদ্ধে একটা পরিকল্পিত ষড়যন্ত্র তৈরি হয়েছে, যার জন্য এই অঞ্চলের মানুষের মনের মধ্যে ক্ষোভ বাড়ছে। বিভিন্ন সময় কিছু মানুষ উত্তরবঙ্গে আলাদা রাজ্য তৈরি করবার দাবি করছে। এর কারণ কি? কারণ হচ্ছে তাদের পুঞ্জীভূত ক্ষোভ। সাম্প্রতিক তৃণমূল কংগ্রেস গত ছ বছর যাবত তারা পরিকল্পিতভাবে উত্তরবঙ্গের প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করছে। গাজলডোবা বন দপ্তরের জমিতে ফ্ল্যাট নির্মাণ, অবৈধ ফ্ল্যাট তৈরি হচ্ছে। জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রিসোর্ট তৈরি হচ্ছে, আপনাদের চোখের সামনে তৈরি হচ্ছে বন দপ্তরের জমি। বন দপ্তরের জমি পাইয়ে দেওয়া হচ্ছে নিজেদের ঘনিষ্ঠ ব্যবসায়ীদের একটা মোটা অঙ্কের বিনিময়। এতে কার্যত উত্তরবঙ্গের যে ইকোসিস্টেম আছে, ইকোলজিক্যাল ব্যালেন্স আছে, সেটা ধ্বংস হয়ে যাচ্ছে। এর মধ্যে উত্তরবঙ্গের বহু বিরল প্রজাতির মাছ হারিয়ে গেছে। সামগ্রিকভাবে আজকে জীবনের ওপর একটা চরম সংকট নেমে আসছে উত্তরবঙ্গের মানুষের। গুলমা চা বাগান, ফোর্থ ফ্লোর হোটেল, আপনারা প্রত্যেকের জানা কিভাবে তৈরি হলো। চা বাগানের জমিতে যারা চা বাগানের শ্রমিক আছেন তারা পাট্টা পাচ্ছেন না, আর টি ট্যুরিজমের নামে পনেরো শতাংশ জমি সেখান থেকে দিয়ে দেওয়া হচ্ছে। শ্রমিক জমি ব্যাপকভাবে হস্তান্তর চলছে। কলকাতা থেকে লুটের টাকা এখানে পৌঁছচ্ছে। কলকাতা লুটের টাকা পুরো রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে লুটের টাকা পৌঁছচ্ছে ডুয়ার্সে। আপনারা এন্টায়ার ডুয়ার্সে সার্চ করে দেখুন কত বড় বড় প্লট কার্শিয়াংয়ে কারা কিনেছে, তাদের মালিকানা কারা। আমাদের আবেদন অত্যন্ত বিনম্র হবে সংবাদ মাধ্যমের কাছে, উত্তরবঙ্গের স্বার্থে, উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয় রক্ষার স্বার্থে, উত্তরবঙ্গের যারা ভূমিপুত্র, সন অফ the soil, তাদের স্বার্থে এবং সর্বোপরি প্রকৃতির স্বার্থে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন এখানে কারা, কোন আমলা, কোন মন্ত্রী, কোন নেতা নামে বেনামে এখানে জমি কিনে চলেছে। পানি ট্যাঙ্কির দোকান ঘর সম্পূর্ণ একতরফা একচেটিয়া ভাবে দিয়ে দেওয়া হলো, এর বৈধতা কি আছে? বন দপ্তরের লাটাগুড়ি, বন দপ্তরের জমি, সেখানে গিয়ে নেওটিয়া কি সব আছে, একটা বড় বিরাট একটা রিসোর্ট তৈরি করছে। জমি বন দপ্তর, বন দপ্তরের যিনি মন্ত্রী আছেন তিনি এই সমস্ত কাজের শুভারম্ভ করে এখন জেলে শান্তিতে আছেন, কিন্তু কার্যত যা চলবার এখানে শুরু হয়ে গেছে। শিলিগুড়ি শহরের মধ্যে ধর্ষণ এবং খুনের ঘটনা বেড়ে চলেছে। কালকেও কালচিনির একটি চব্বিশ বছরের তরুণীকে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং তারও পরিবারের বিক্ষোভ, মানে এটাই ক্ষোভ, এটাই যে তারা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই সেখানে যা করার ব্যবস্থা নিয়ে নিয়েছে পুলিশ। এই ঘটনাকে চেপে দেওয়া হয়েছে। আজনাবাদ হোমে একজন তরুণী, হোমে থাকাকালীন একজন তরুণী যে কোনো সময় ধর্ষিতা হয়েছিলেন বলে তাকে হোমে নিয়ে রাখা আসা হয়েছে, এমনই তাদের ইনফ্রাস্ট্রাকচার, তার মধ্যে একজন তরুণী আত্মহত্যা করে ফেললেন। এটা হচ্ছে বর্তমান চিত্র। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবচেয়ে আলোচিত বিষয়। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের অভিক দে, সুশান্ত রায় এবং বিরূপাক্ষ মিত্রের পার্টি অবিলম্বে তাদের গ্রেপ্তারি দাবি করছে। যেভাবে কার্যত আজকে আরজিকর নিয়ে সারা রাজ্যের মানুষ চিন্তিত, আরজিকরের যে ঘটনাকে কেন্দ্র করে বারো বছরের মানুষের পুঞ্জীভূত জনরোষ আজকে আছড়ে পড়েছে, যেভাবে দলমত নির্বিশেষে দলের পতাকাবিহীন অবস্থায় সমস্ত মানুষ রাজনৈতিক ছুতমার্গ ভুলে পলিটিক্যাল আনটাচেবিলিটিকে দূরে সরিয়ে রেখে একই সঙ্গে পায়ে পা মিলিয়ে রাস্তায় হাঁটছেন, আজকে তার কিন্তু অন্যতম বীজপোতা আছে এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। যে ঘটনা আরজি করে ঘটেছে, যেভাবে আরজি করে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি তৈরি হয়েছে, সেই একই প্রাতিষ্ঠানিক দুর্নীতি কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজে চলছে, যার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো দৃষ্টান্তমূলক ব্যবস্থা বা কোনো রাজ্য সরকারের তরফ থেকে আমরা নিয়ে দেখ নিয়েছিলেন এরকম আমরা দেখতে পাইনি। এই দুর্নীতি যেটার কারণে আজকে সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, এটা কোনো বিচ্ছিন্ন খুন কিংবা ধর্ষণের ঘটনা নয়। আজকে এই যে জনপ্লাবন দেখছেন রাস্তায়, এতদিন পর্যন্ত অন্তত কলকাতা সহ, বিশেষ করে কলকাতা শহর মানে রাজধানী, এবং শিলিগুড়িতে, শিলিগুড়ি জলপাইগুড়ির বিভিন্ন জায়গায়, কুচবিহারে, মালদায় আজকে পুজোর বাজার, যারা সেখানকার স্থানীয় ব্যবসায়ী আছেন তারা হতাশ, তারা বলছেন আমরা আমাদের চলবে কি করে, আমরা বাজার থেকে টাকা নিয়ে ফুটপাতে বিক্রি করি, ফুটপাতে এই কটা দিন বিক্রি করে দিন যাপন করি। আজকে এই সরকারের আমলে এমন অবস্থা তৈরি হয়েছে যে আমাদের পেটে লাথি পড়ছে। আর এর কারণেই মুখ্যমন্ত্রী যখন এই ছোট ছোট অসংগঠিত দোকানদারেরা আন্দোলন করবেন বলছেন, প্রতিবাদ করবেন বলছেন, তার জন্যই আগে থেকে মুখ্যমন্ত্রী বলছেন আপনারা উৎসবে ফিরুন। এই যে একটা মানুষের মনের ওপরে একটা বাধ্যতার সংস্কৃতি চাপিয়ে দেওয়ার যে রাজনীতি বামেরা শুরু করেছিলেন, সেটার কয়েক গুণ মাত্রা বেড়ে আজকে পশ্চিমবঙ্গে আমাদের সামনে, উত্তরবঙ্গের মানুষের সামনে, আজকে শিলিগুড়ির মানুষের সামনে আসছে। Siliguri gateway of North East India, এই শহরের একটা আন্তর্জাতিক গুরুত্ব আছে, কিন্তু যে ইনফ্রাস্ট্রাকচার দীর্ঘদিন ধরে পেন্ডিং আছে সেটা নিয়ে আজ পর্যন্ত কোনো কথা বলা হচ্ছে না। এয়ারপোর্ট অথরিটি বারবার রাজ্য সরকারের কারণে তাদের ইনফ্রাস্ট্রাকচারের এক্সপ্যানশন করতে পারছেন না। গত চলতি অধিবেশনে মালদার এয়ারপোর্ট নিয়ে আমি প্রশ্ন করেছিলাম, উত্তরে জানাচ্ছেন দু হাজার ষোলো সালে রাজ্য সরকার এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরিত করে মৌ। তিরিশ বছরের জন্য এই এই এয়ারপোর্টের মালিকানা থাকবে, এয়ারপোর্টের সম্পূর্ণ দখল থাকবে রাজ্য সরকারের। এরপরে যখন উত্তরবঙ্গের মানুষের জন্য এয়ারপোর্ট অথরিটি এয়ার ট্যাক্সি চালানোর পরিকল্পনা করবার করলো এবং তারপরে একটা ফান্ড রিলিজ করলো। তারা দেখতে পেল কার্যত দু হাজার ষোলো সাল থেকে যারা তিরিশ বছরের লিজ নিয়ে নিজেদের দায়িত্বে এক্সপ্যানশন করবেন, ডেভেলপমেন্ট করবেন বলেছিলেন, আজকে তারা কিছু করেনি। রানওয়ে তো ধারে কাছেই নেই, ফ্লাইট নামার কোনো ব্যবস্থা নেই, টাকা আবার ফেরত চলে গেল। হাসিমারা এয়ারপোর্ট, সেই হাসিমারা এয়ারপোর্টে মুখ্য সচিব এক ধরনের বিবৃতি জারি করেছে যে তিনি নাকি কোনো নির্দিষ্ট চা বাগানকে চিহ্নিত করেছেন, কিন্তু ভারত সরকারের কাছে, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার কাছে, সংশ্লিষ্ট মন্ত্রকের কাছে তার নির্দিষ্ট কোনো তথ্য নেই। কার্যত এভাবে আধুনিক পৃথিবীতে যখন গোটা পৃথিবীটা একটা হাতের মুঠোয় চলে এসছে, we are living in a global village, আজকে এই তথ্য প্রযুক্তির যুগে যদি যোগাযোগের ব্যবস্থা দ্রুত না করা যায়, যদি যোগাযোগের ডেভেলপমেন্ট না করা যায়, তাহলে শিল্পে স্বাভাবিকভাবেই পিছিয়ে থাকবে, নতুন করে কোনো ইনভেস্টমেন্ট এখানে হবে না। শিলিগুড়িতে অর্থের কোনো অভাব নেই, শিলিগুড়িতে ইনভেস্ট করার মতো প্রচুর মানুষের কাছে অর্থ আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা এখন উত্তরবঙ্গে বিনিয়োগ না করে তারা বিনিয়োগ করতে চলে যাচ্ছেন ভিন রাজ্যে। এটা শুধু দক্ষিণবঙ্গের বিচ্ছিন্ন চিত্র নয়, উত্তরবঙ্গেরও যারা প্রতিষ্ঠিত অর্থবান মানুষজন আছেন, যে ধরনের ভেঞ্চার ক্যাপিটালিস্ট এখানে আছেন, যারা বিনিয়োগের সামর্থ্য রাখেন এবং ব্যবসা বাড়াতে পারেন, কর্মসংস্থান তৈরি করতে পারেন উত্তরবঙ্গে, তাদের কিন্তু এই মুহূর্তে উত্তরবঙ্গের প্রতি আগ্রহ নেই এই সরকারের চূড়ান্ত ব্যর্থতার কারণে। গোটা উত্তরবঙ্গে এগ্রি এক্সপোর্ট জোনের কথা বলা হয়েছিল বাম বামেদের আমল থেকে, এগ্রি এক্সপোর্ট জোন বাস্তবে সেটা কোথায় আছে? কোথায় শিল্পতালুক? ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরি করবার বিভিন্ন সময় ঘোষণা, বিভিন্ন সময় উত্তরবঙ্গের মানুষের কর্মসংস্থান বৃদ্ধির জন্য নতুন নতুন কাজ তৈরি করবার মুখ্যমন্ত্রীর ঘোষণা, সেটা বাস্তবে স্থিতি কোথায়? শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির কাওয়াখালীতে যে ফ্ল্যাট তৈরি হয়েছে, এসজেডিএ কাওয়াখালীতে যে ফ্ল্যাট তারা তৈরি করেছেন, সেই ফ্ল্যাট যারা তৈরি করেছেন তারা তৃণমূল তাদের পরিবারের মধ্যে ফ্ল্যাটের ব্যক্তিগত চেনাশোনার মধ্যে দিয়ে যথেচ্ছাচার চলেছে, সেই ফ্ল্যাটের ডিস্ট্রিবিউশন চলেছে, যে ফ্ল্যাট তৈরি হয়েছিল নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য। আজকে সেই ফ্ল্যাটের ওপর একচেটিয়া দখলদারি, মানে সীমাহীন স্বজন পোষণ, নতুন কোনো শব্দ খুঁজে পাওয়া যাচ্ছে না যে তৃণমূলের এই লুটকে, তৃণমূলের এই ফেভার ডিস্ট্রিবিউশনকে ব্যাখ্যা করবার মতো কোনো ইংরেজি বা বাংলা শব্দকোষে কোনো শব্দ নেই, কারণ তৃণমূল সমস্ত শব্দ মানে সমস্ত সীমাকে অতিক্রম করে গেছে।
Siliguri regulated market, Siliguri regulated market অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিঃসন্দেহে এটা শুধু শিলিগুড়ি নয়, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং আমাদের এখান থেকে বিভিন্ন পণ্যাদি আসামে পর্যন্ত যায়। এই শিলিগুড়ি রেগুলেটেড মার্কেটের বর্তমানে অবৈধ নির্মাণ কার্য চলছে, নিয়ন্ত্রণহীন প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সীমাহীন লোভ, সরকারি স্বেচ্ছাচারিতা, পরিকল্পনার অভাব, উত্তরবঙ্গকে বঞ্চিত করবার জন্য কম ফান্ড, উত্তরবঙ্গের জন্য অ্যালোটেড বাজেটারি অ্যালোকেশন যেটা হয় সেখান থেকে আজকে সাইফন অফ করে টাকা নিয়ে ভিন্ন জায়গায় সরিয়ে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতির মধ্যে এই সরকার আজকে দাঁড়িয়ে আছে। মানুষ রাস্তায় নেমেছেন, আন্দোলন করছেন, আমরা আমাদের মতো করে আন্দোলন করছি। আমাদের যারা কর্মী আছেন, আমাদের যারা সমর্থক আছেন, আমরা তাদেরকে আহ্বান করেছি যে আজকে এই চরম যুব সন্ধিক্ষণে সারা ভারতবর্ষের সামনে একটা দৃষ্টান্ত করে একটা সরকারের প্রাতিষ্ঠানিক লুটের বিরুদ্ধে, স্বেচ্ছাচারের বিরুদ্ধে, ধর্ষণ খুনের বিরুদ্ধে যখন মানুষ সমস্ত কিছু ভুলে রাস্তায় নেমেছে, যখন গৃহ পরিচারক এবং গৃহকর্তা একই সঙ্গে মিছিল করছেন we want justice বলে, সেই আন্দোলনে কোনো রাজনৈতিক রং লাগিয়ে দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। আমরা ঝান্ডা ছাড়াই আমাদের নেতা কর্মীরা তাদের সামিল হচ্ছেন, মোমবাতি জ্বালাচ্ছেন। আমরাও আমাদের রাজনৈতিক দল এর আমাদের যে দাবি, আমরা তো ব্যান্ড পার্টি নই, পলিটিক্যাল পার্টি, তো স্বাভাবিকভাবে আমাদের এই সরকারটাকে পরিবর্তন করতে হবে। মানুষ আমাদের একমাত্র বিরোধী দল বানিয়েছে পশ্চিমবঙ্গে। যারা এখানে বসে যে কংগ্রেস এবং সিপিআইএম বিভিন্ন সময় তৃণমূল সরকারের বিরোধিতা করছে, দিল্লির পার্লামেন্টে গিয়ে একসঙ্গে মোদী সরকারের বিরুদ্ধে ওয়াকআউট করছে। এখানে দাঁড়িয়ে যে সিপিআইএম এর সাংসদ বিকাশ ভট্টাচার্যরা তৃণমূল কংগ্রেসের এই প্রাতিষ্ঠানিক লুট, চাকরি বিক্রির প্রতিবাদ করছেন, যে সিপিআইএম এখানে দাঁড়িয়ে তৃণমূলের জীবনের সর্বক্ষেত্রে লুটের বিরোধিতা করছেন, সেই তৃণমূল কংগ্রেস দিল্লিতে ইডি সিবিআই এর প্রতিহিংসা পরায়ণ কাজ করছে বলে আবার যখন কংগ্রেস আওয়াজ তুলছে, কংগ্রেসের সঙ্গে বেরিয়ে যাচ্ছে। যে জোট তৈরি হয়েছিল আমাদের বিরুদ্ধে, উত্তর উত্তরবঙ্গের মানুষ হতাশ করেনি, উত্তরবঙ্গ এ তৃণমূল কংগ্রেসকে আবার প্রত্যাখ্যান করেছে। সামান্য কিছু আমাদের বিচ্যুতির কারণে একটি আসন তৃণমূল কংগ্রেস পেয়েছে, কিন্তু এটা মনে করার কোনো কারণ নেই যে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস নতুন করে কোনো ফুটহোল্ড তৈরি করতে পারবে। তৃণমূল কংগ্রেসের যে রাজনীতি, ঘৃণার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি এবং সর্ব